এখন মোটামুটি বেলা এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। সকাল থেকে আমি উঠতে পারিনি, কারণ সকালে একটু সিদ্ধান্তটা ব্যথা করছিল। মা আবার হট ওয়াটার ব্যাগে একটু পিঠে সেঁক দিয়ে তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম যখন ভাঙিয়ে দেখতে পাই যে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা হয়ে গেছে। উঠে মা তো বকাবকি করছে, এত দেরি করে উঠলে শরীর ভালো থাকবে নাকি। উঠে কোনোরকম বাথরুম গিয়ে তারপরে একটু ব্রাশ টাশ করে খুব কষ্টে ব্রাশ করেছি, কারণ ওই বাথরুম আর ব্রাশ করাটা এসে বসাটা সবচেয়ে কঠিন হয়। তো যাই হোক, তারপরে এসে মা বললো আগে খেয়ে ওষুধ খা। তো একটু খেয়ে মুড়ি আর মা আলু পুড়ে রেখেছিল, সে আলুটাকে মাখা করেছিল কাঁচা পেঁয়াজ দিয়ে, ওই আলু মাখা আর মুড়ি খেলাম। তারপরে ওষুধ খেলাম। আর আজকে হচ্ছে বাবা দিবস, তো ফাদার্স ডেতে আমার বাবা সহ সমস্ত বাবাদের আমার প্রণাম জানাই। বাবা ছাড়া পৃথিবীতে হয়তো সন্তানেরা কিছুই নয়। মায়ের কাছে যতটুকু ঋণী ততটুকু আমরা বাবার কাছেও, কারণ সঠিক রাস্তাটা যদি বাবা আঙুল ধরে না নিয়ে যেতেন তাহলে আমরা হয়তো এগোতে পারতাম না। তাই সমস্ত বাবাদের প্রণাম জানিয়ে, সব সমস্ত বাবাদের শুভকামনা জানিয়ে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুরু করলাম আজকের vlog. জানি না এই vlog চলবে কতক্ষণ, কতটা কি শ্যুট করতে পারবো, তবুও আশা রাখবো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এখন রাত তিনটা সাতচল্লিশ বাজে, মানে চারটা বাজতে আর কয়েক মিনিট বাকি, তেরো মিনিট। মানে এখনকার সময় চারটার সময় সকাল হয়ে যায়, আর এখন চারটার সময় আমি জেগে আছি। চোখে এক ফোঁটাও ঘুম নেই, জানি না কেন ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। এদিক থেকে পাশ ঘুরতে পারছি না ওদিকে, সারা রাত ঘুম নেই। আজকে আজকে নিয়ে পরপর পাঁচ দিন হলো যে রাতগুলোতে আমি ঘুমাতে পারছি না। দিনের বেলা এমনিতেই ঘুমাতে পারি না, রাতের বেলা ঘুমাতে পারছি না। জানি না কি হবে, কিছুতেই কিছু ভালো লাগছে না, নিজেকে বড় অসহায় ফিল হচ্ছে। জানি না কি হবে আমার, কিছুই বুঝতে পারছি না। এখন রাত চারটা বাজতেই যায়, চোখে এক ফোঁটা ঘুম নেই, শুধু গলায় আছে দুর্বলতা।
জানি না কী হবে, ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্টও পাচ্ছি না, জানি না আদৌ ডাক্তার দেখাতে পারবো কি না, কী পরিস্থিতি হবে আমার। তারপরেও অনেকে কমেন্ট করে বলছেন এরকম আমি নাকি অভিনয় করছি, মরে যাই। সত্যি আমার বেঁচে থাকার কারণটাই হচ্ছে বাবা মা। আমার পরিবারে বাবা মা ছাড়া আমার পাশের কেউ নেই। বোন, জামাইবাবু, ভাগ্নি সবাই তো আছে, বাট আমার পাশে বাবা মা ছাড়া আর কারো কোনো প্রায়োরিটি নেই। তো সেই বাবা মা জন্যই আমার বেঁচে থাকা, লড়াই করা। দু হাজার আট থেকে লড়াই করছি বাবা মার জন্য, বাবা মাকে একটু ভালো রাখার জন্য, বাবা মা যাতে একটু ভালো থাকে তার জন্য এখনও করে যাচ্ছি সেই লড়াই। জানি না এই লড়াইতে আমি কতটা সফল হব, আর কোনো দিন আদৌ আমি হাঁটতে পারবো কি না, হাঁটাচলা করতে পারবো পারবো কি না, সাইকেল চালাতে পারবো কি না জানি না। ইদানিং তো আমি ঘরের এ টু জেড কাজ সব কিছুই করতাম, বাজার করার কাজ থেকে শুরু করে যে ঘরটা আমাদের হলো, দিদির সাহায্যে যে দেওয়াল তুলে মেঝেটা করা হলো, সেটার সমস্ত কেনাকাটার দায়িত্ব পালন করেছি আমি, সব কিছু কেনাকাটা সব কিছু করেছি আমি। জানি না কেন এরকম হয়ে গেল। এই এক বাইক অ্যাক্সিডেন্টটাই হয়তো আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। কী হবে আমি জানি না। সবাইকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, প্লিজ সবাই একটু প্রার্থনা করুন যাতে আমি ভালো হয়ে যাই। ঘুম আসছে না কিছুতেই, অনেকভাবে চেষ্টা করছি ঘুমানোর, কিছুতেই ঘুম আসছে না। জানি না এই শরীরের কী হবে। সবাই ভালো থাকুন।